নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকের আমরা চলে এসেছি বহরমপুর কলাক্ষেত্রে আমাদের আইটিভি নেটওয়ার্কের পক্ষ থেকে। বহরমপুর কলাক্ষেত্র অতি পরিচিত একটি নাম বহরমপুরে তো বটেই, এর বহরমপুরের বাইরে কলকাতা, কলকাতার বাইরে মানে জেলা, জেলার বাইরে শহর, শহর থেকে দেশে, দেশ বিদেশেও বহরমপুর কলাক্ষেত্রের পরিচয় আমরা সবাই জানি। তো মনে হলো আইটিভির পক্ষ থেকে যে একটা নাচের স্কুল, তাদের অনুষ্ঠান খুব সামনেই এসে গেছে, তো অনুষ্ঠানের আগে তাদের ব্যস্ততা কেমন থাকে সেই খোঁজখবর করতে আমরা আইটিভির পক্ষ থেকে আজকে চলে এসেছি বহরমপুর কলাক্ষেত্রে। ছাব্বিশ পেরিয়ে সাতাশে পা, এবার এই সাতা সাতাশ বছরের বর্ষপূর্তি অনুষ্ঠান হবে খুব সম্ভবত সিক্সথ আগস্ট রবীন্দ্র সদনে, আমাদের বহরমপুরের অতি প্রিয় প্রেক্ষাগৃহ। তো তার আগে আমরা একটু খোঁজখবর নেব বহরমপুর কলাক্ষেত্রের। আজকে পেয়ে গেছি আমার সাথে বহরমপুর কলাক্ষেত্রের কর্ণধার অরিন্দম ব্যানার্জি, আমরা সবাই যাকে জানি বাবাই বলে, আর আছে অর্পিতা ব্যানার্জি, যাকে আমরা জানি মামুনিদি বলে। তো আসুন আজকে ওদের দুজনের সঙ্গে আমরা একটু আলাপ পর্ব সেরে নিই, আর আমরা একটু জেনে নেবো যে বহরমপুর কলাক্ষেত্রের জার্নি আমরা সবাই জানি বহরমপুরে, তবুও অনেক কথা থাকে যেগুলো আমরা ওপরটা দেখে আমরা বুঝতে পারি না। আসুন আমরা সেই প্রসঙ্গে একটু চলে যাব বহরমপুর কলাক্ষেত্রের কর্ণধার অরিন্দম বাবাইয়ের কাছে। বাবাই, অবশ্যই এটা তোমার স্বপ্নের জায়গা বহরমপুর কলাক্ষেত্র, এই স্বপ্ন দেখার শুরুটা তোমার কিভাবে?
আমি নাচটাকে বরাবরই খুব ভালোবাসতাম। নাচটাকে আমি কোনোদিনও নিজে নাচ করব বলে নাচটা নাচটাকে প্রফেশনালি করিনি বা নাচটার জায়গায় আসিনি। আমি খুব ভালো একজন ট্রেনার হব, ছেলে মেয়ে তৈরি করব, এটাই আমার মেন মোটো ছিল। আমি সেই মোটোটাই আজও অবধি চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। নিজের নাচটাকে প্রাধান্য দিয়ে নিজেকে সবসময়তে জাহির করে স্টেজে আমি কোনোদিনই পক্ষপাতী ছিলাম না, আজও নেই। আমি আজও চাই যে আমার ছেলে মেয়েরাই আমার পরিচয় তৈরি করুক, আমার ছেলে মেয়েদের পরিচয়ই আমার পরিচয় হোক। আমি এটাই বরাবর ভেবে এসেছি এবং সেটাই আজ অবধি চালিয়ে যাচ্ছি।
যখন তুমি ছোট ছিলে, তো ছোট থেকেই কি তোমার নাচের প্রতি আগ্রহ?
না না, আমি ব্যবসাদারের বাড়ির ছেলে। প্রথম কথা হচ্ছে বিজনেসের বাড়িতে কোনোদিন কখনো শিল্প হয় না, এটা হচ্ছে সব প্রথম যে বাড়িতে ব্যবসা। আমি ব্যবসাদারের ছেলে এবং ব্যবসার বাড়িতে, হ্যাঁ সাপোর্ট আমি পেয়েছি পরে পরেই, কিন্তু কোনোদিনই নাচটা আমি ছোটোবেলা থেকে করিনি। যখন নাচটাকে খুব ভালোবেসে নাচটাকে করার জন্য খুব উৎসাহ উদ্দীপনা আগ্রহ ছিল, তখন কোনোভাবেই নাচটা আমার কাছে একটা বাধা হয়ে দাঁড়াতো, প্রত্যেকবার বাড়ি থেকে বাধা হয়ে দাঁড়াতো। শুধু একমাত্র সাথ দিয়েছিল সে সময়তে আমার মা। মাই আমাকে প্রথম এই নাচের জায়গাতে আমাকে প্রথম এনার মানে নিয়ে আসে এবং প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে নাচটাকে আমার মানে আজ এই জায়গাতে নিয়ে এসেছে। তখন মায়ের মা মা আমাকে বাড়িতে চুপ করে আলাদা করে নাচ শেখাতো, সেটাও আমার বাড়িতে কেউ জানতো না। আমি পরে কলকাতাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে সেখানে গিয়েও মা সবার অগোচরে আমাকে নাচে ভর্তি করে দেওয়া। এরপরে অনেক যুদ্ধ, অনেক মানে অনেক পথ অতিক্রম করে আমি নাচটাকে আমার জীবনের পাথেয় করে বহরমপুর কলাক্ষেত্রকে তৈরি করেছি।
এখানে একটা কথা ভীষণ বলতে ইচ্ছা করছে যে যেটা আগে বললে যে ব্যবসাদারের বাড়িতে শিল্প হয় না, তো সেখানে তো এটা বিপ্লব বলা যেতে পারে।
হ্যাঁ, একদম, এটা বিপ্লব বলা যেতেই পারে। এবং সত্যি সেই বিপ্লবটা আমি একা ছিলাম না, কথাটা খুব সত্যি কথা, মা ছেলে দুজন মিলেই সেই বিপ্লবের লড়েছিলাম। ব্যবসাদারের বাড়িতে নাচ যেহেতু হয় না, শুধু একমাত্র আমি তো আগেও বলছি, তখন মাই ছিল একমাত্র আমাকে এই পথে নিয়ে আসার এবং আমার এটাকে গুরুত্ব দিয়ে বোঝার একমাত্র মানুষ। পরবর্তীকালে সবাই এগিয়ে আসে, পরবর্তীকালে বাবাও অনেক অ্যাপ্রিসিয়েট করে, অনেকভাবে এগিয়ে আসে। আজও মা বাবা তো আমাদের দুজনার পাশে আছে। স্ত্রী সে তো আমরা তো কোনোদিনও স্বামী স্ত্রী হিসেবে আমাদের মতন খুব কম দেখা যায় যে স্বামী স্ত্রী ডান্সার একসঙ্গে এতগুলো বছর, পঁচিশ বছর পার মানে প্রায় কুড়ি বছর আমরা একসঙ্গে বিবাহিত জীবনে পার করেছি নাচটাকে করে। তার আগেও ওর সঙ্গে পরিচয়, আমরা দুজনার স্বামী স্ত্রী একসঙ্গেই তখন কাজ করেছি, কিন্তু কোনোদিনও আমাদের মাঝখানে কোনো ইগো কোনোদিনও আসেনি যে কে কম করেছি কে বেশি করেছে। ওই আমাকে সবসময়তে এটা বলে এসেছে যে তুমি নাচটাকে আরও এগিয়ে যাও, আমি বরং ঘরের দিকটা দেখছি। আজও হয়তো তাই, আমি হয়তো কোনোদিনও এমনও হয় আমি কোনোদিনও বাজারও করতে পারি না, আমি কোনোদিনও মুদিখানাও আনতে পারি না, আমার ঘরে সবই হয়তো বাড়ন্ত হয়ে আছে, আমি হয়তো নাচ রিহার্সাল প্রোগ্রাম এসব নিয়েই আমি ব্যস্ত হয়ে থাকি। যেমন আমাকে এই পথে আনার জন্য মায়ের অপরিসীম লড়াই, তেমনি বর্তমানে আমি যাকে স্ত্রী হিসেবে পেয়েছি তারও আমার সঙ্গে পাশাপাশি এভাবে থেকে আজকে আমরা স্বামী স্ত্রী দুজন মিলে কলাক্ষেত্রকে এই জায়গাতে নিয়ে আস এসেছি এবং চেষ্টা করছি ভবিষ্যতে কলাক্ষেত্রটাকে আরও জায়গায় নিয়ে যাওয়ার।
স্ত্রীর কথা যখন বললো অবশ্যই চলে যাব আমাদের মামুনি দিয়ে আমার অর্পিতা ব্যানার্জির কাছে। বাবাই যে কথাগুলো বলল সেই কথাগুলো তোমার মুখ থেকে শুনি, তুমি কি বলছো?
আমি কি বলবো, আমি আমিও এটাকে ভালোবাসি নাচটা। ছোটো থাকতে আমিও শিখেছি। বয়স যখন আমার তিন বছর তখন আমার মা আমাকে নাচে ভর্তি করেছিল। সেখানে আমার নৃত্যগুরু অজন্তা ঢোল, উনি আমাকে ভীষণ ভালোবাসতেন। তার ইয়েতে আমি আজকে হয়তো অনেক কিছুটা এগিয়েছি, কিন্তু হয়তো বেশি দূর যেতে পারিনি। একটা সংসার হওয়ার পর দুজনাই যদি চলে যায় এক ইয়েতে, তাহলে তো সেটা আর হবে না। যে আবার ছেলেও আছে, ছেলেটাকেও দেখতে হয়। সে কারণে আমি যেহেতু এটাকে ভালোবাসি, তার জন্য আমি আমার হাজব্যান্ডকে সাপোর্ট করি।
এটা খুব সুন্দর কথা, মানে নিজেও নাচের সঙ্গে যুক্ত, কিন্তু যেহেতু ভালোবাসে মানে বোঝে নাচের জায়গাটা করতে গেলে কতটা সাপোর্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, সেজন্য হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছে।
এটা কিন্তু শেখা দরকার। এখানে আরেকটা বিষয় জানি যে কলাক্ষেত্র যখনই কখন অনুষ্ঠান করে তো সবসময় কলাক্ষেত্রে পোশাক আশাক সবসময় একটা অভিনবত্ব, মানে একদম নতুনত্ব থাকে দেখার মতন। তা এই ভাবনাটা কেন, মানে কিভাবে আসে?
আসলে পোশাক নিয়ে কোনো, আমি কোনো প্রোডাকশান যদি করি বা কোনো নাচ যদি করি, আমি কিন্তু যে বিষয়টার ওপরে করি সেই বিষয়টাকে পোশাকে সবসময় ফলো আপ, মানে পোশাকটাকে সেইভাবেই করার চেষ্টা করি। যে নাচ মানে একটা পোশাক পরিয়ে স্টেজে উঠিয়ে দিলাম সেটা না। যদি আমি কোনো প্রোডাকশান করি, আমি সেই প্রোডাকশানের ক্ষেত্রে যেরকমটা লাগবে সেই প্রোডাকশানকে এনরিচ করার জন্য যতটা পরিমাণে ড্রেসটা দেওয়া উচিত আমি সেটা দেওয়ারই চেষ্টা করি। আর পোশাক ভালো করে জিনিস করতে, পোশাককে ইনোভেটিভ করতে এটা আমি ভীষণ ভালোবাসি। কারণ যারা ক্যামেরার ওপারে আছে তারা প্রত্যেকেই জানে নাচটার পাশাপাশি আমার একটা খুব ভালো বুটিক আছে এবং আমি পোশাক নিয়ে নতুন করে কিছু কাজ করতে ভীষণ ভালোবাসি পোশাকটাকে নিয়ে। সেজন্য আমি চেষ্টা করি যে আমার কলাক্ষেত্রের পোশাক যেন সবসময় ইনোভেটিভ হয়, সবথেকে আলাদা রকম হয়। এটা এখনও অবধি চেষ্টা করছি, চালিয়ে যাচ্ছি।
না, হ্যাঁ, এখানে একটা কথা বলি, ধরো কলাক্ষেত্র তো অনেক আগে, হুম, তারপরে তোমার বুটিক, যতদূর আমরা জানি।
হুম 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 হুম।
তো সেই জায়গাটা থেকে যখন তোমাকে প্রথমেও দেখেছি তখনও দেখেছি যে নাচের ক্ষেত্রে তোমার পোশাক একদম অন্যরকম। তো এরম কি হয় যে ওই অন্যরকম পোশাক ভাবতে ভাবতেই তারপরে বুটিকের ভাবনাটা এসেছে?
হ্যাঁ, এটা তো একশো বার। পোশাকটাকে নিয়ে আমি কিছু নতুন ইম্প্রোভাইজ করতে ভালোবাসতাম বলেই তো আমি বুটিকটা করলাম। সবাই আমাকে তখন বললো, তুমি যখন এত ভালো পোশাক ডিজাইন করো, এত ভালো পোশাক করো, তাহলে তুমি তো একটা ভালো বুটিক বানাতেই পারো। তারপরেই বুটিক, বুটিক আমার ভীষণ ভালোবাসার জায়গা কলাক্ষেত্রের পাশাপাশি। আমি সারাদিনে নাচের পরে একটা ঘন্টা হলেও রাত্রি দশটা কি রাত্রি নটা, আমি একটা ঘন্টা আমার বুটিকের পেছনেও নাচের পাশাপাশি দিই। এ দুটো আমার ভীষণ ভালো লাগার, ভালোবাসার জায়গা। এটা আমার কাছে রোজগার ঠিকই, এটা কেউ উইদাউট প্রফেশন কেউ ডান্সারও হয় না। একটা পুরুষ কখনো পায়ে ঘুঙুর উইদাউট প্রফেশনাল হব বলে বাঁধে না। আর কখনো বুটিকটাও আমি শুধু এমনি শখে করি না, দুটোই প্রফেশনাল। যাই হোক, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক কথা বাইরে আমার সম্পর্কে আছে, আমি জানি। আমাকে নিয়েও শহরে অনেক আলোচনা, অনেক মানুষ ভাবে যে আজ এখানে আজকে নাচ করছে, কালকে শাড়ি বিক্রি করছে, আমাকে নিয়ে লাইভ করা, এসব নিয়ে অনেক অনেক মানুষ অনেক রকম বলে। কিন্তু আমি মনে করি একটাই কথা, আমি যেটাই করব সেটা সৎ পথে করব, নিজের চরিত্রকে অক্ষুণ্ণ রেখে করব। আমার কাছে রাস্তা ঝাড় দিতেও কোনো লজ্জা নেই। আমি যে রাস্তা ঝাড় দেওয়ার মধ্যে যদি কোনো সততা থাকে, আমি রাস্তা ঝাড় দিতেও রাজি আছি। সেখানে তো আমি কারোর খারাপ বা খারাপ কাজ করতে যাচ্ছি না।
একদম একদম
আমার কাছে ভালো লাগা, ভালোবাসা, সম্মান তিনটেই এটা।
ভালোবেসে।
যেটা ভালোবেসে কর বা ভালোবেসে করি, আমি জানি যে সেটা ভালোবেসে করব। আমি কোনো কাজকে ছোট মনে করি না। সৎ পথে যে কাজই করব সেটাই আমার কাছে। আমি আমার ছেলে মেয়েদেরকেও এই একই শিক্ষা দিয়েছি কলাক্ষেত্রে। আমার ছেলে মেয়েরা কোনো বড়দেরকে কোনো অসম্মান করতে কোনোদিনও শেখেনি।
আর আমার ছেলে সবাই হয়তো জানে, জানে না যে সবাই জানে যে অনেকে জানে যে আমার ছেলেও হয়তো নৃত্যশিল্পী হবে। আমার ছেলে কিন্তু নৃত্যশিল্পী হয়নি বেসিক্যালি, আমার ছেলে কিন্তু ভালো পেইন্টার হয়েছে। আমার ছেলে প্রফেশন হিসেবে পেইন্টিংটাকেই ভবিষ্যতে বেছে নিয়েছে। তাই অন the লঙ্গার আমার কলাক্ষেত্র আমরা স্বামী স্ত্রী উভয় আমাদের ছেলে মেয়েদেরকেই দিয়ে যাব। সুতরাং ছেলে মেয়েদেরকেও সেভাবেই তৈরি করেছি, আর ছেলে মেয়েরাও সেই বিশ্বাস, সেই ভালোবাসাটা আমাদেরকে দিয়েছে এবং সেই প্রতিশ্রুতি দিয়েছে যে ওরা কলাক্ষেত্রকে রাখতে পারবে। কেন ছাব্বিশ পার হয়ে সাতাশ বছরের অ্যানুয়াল শো এটা আমাদের কাছে অনেকটা, এই হাত ধরে হয়তো আস্তে আস্তে গুটি গুটি পায়ে হয়তো পঞ্চাশেও পড়েই যাবো, হয়তো আমরা থাকবো কি থাকবো না জানি না, কিন্তু ছেলে মেয়েরা অনেকটা এগিয়ে নিয়ে যাবে এটুকুনি আমি জানি।
হ্যাঁ, এরকম কথা বহরমপুরে হয় যে মানে ওই নাচ করছে আবার শাড়ি বিক্রি করছে, এটা কেন? বা চাওয়ালার ছেলে নাচ করছে, এরকম কথা।
হ্যাঁ হ্যাঁ, এরকম কথা আমি শুনেছি, আমার ছেলে মেয়েদেরকেও বলা হয়েছে যে চাওয়ালার বাড়িতে কি করতে গেছে, এ কথাও শুনেছি এক সময়।
কিন্তু তবু একটা কথা, কিন্তু ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে শিল্প তো। আর যেটা বললো যে সৎ পথে থেকে যদি শিল্প করা যায় তো অবশ্যই সেটা ঠিক। আর আমরা সবাই জানি যে এখন পেশা হিসেবে যা কিছুই নেওয়া যায় সেটা যদি খুব সুন্দর হয়, ঠিক আছে, ওটা আলাদা প্রসঙ্গ। তো এটা বলি যে এবার আমি একটু চলে আসি মামনিদের কাছে, যে ও নাচ করতো, তুমিও নাচ করতে, তো ও যেরকম এগিয়ে গেছে তুমি ঘর সামলাচ্ছ, তা কখনো কি তোমার মধ্যে এটা নিয়ে কোনো আক্ষেপ?
না, আমার এইটা নিয়ে কোনো আক্ষেপ ছিল না, কেননা ও আমাকেও অনেক কিছুতে সাপোর্ট করেছে। আমি আগে অনেক প্রোগ্রাম করতাম, কিন্তু এখন আমার শারীরিক কিছু প্রবলেমের জন্য আমি এখন করতে পারি না, তার জন্যে আমার তাতে কোনো আক্ষেপ নাই। আমি জীবনে অনেক কিছুতে করেছি, ওর পাশাপাশি থেকেছি, করেছি, এখনও আছি। ভবিষ্যতে যতদিন
দুজনে পথ চলবো,
আছি দুজনের পথ চলবো, জানি না ঈশ্বর কতদিন এ করেছে, ততদিন এ থাকবো, এইভাবেই থাকবো। সুতরাং ও করুক, আমি আমার এটাই আনন্দ।
মানে ও এগিয়ে যাক, মানে কলাক্ষেত্র এগিয়ে যাক, আমরা
অবশ্যই
হ্যাঁ, আসলে
থাকি
কলাক্ষেত্র তো দুজনেরই।
অনেক যুদ্ধের মধ্যে দিয়ে তো আমরা আবার এই জায়গাতে এসেছি।
অনেক যুদ্ধের মধ্যে দিয়ে। আচ্ছা, তোমার এখানে কলাক্ষেত্র
আর ও খুব পরিশ্রম করে, এটা খুব সত্যি কথা। ও খুব এটাকে নিয়ে ভাবে, মানে ড্রেস বলুন, তারপর নাচের সম্পর্কে যে কোনো বিষয়ে ভীষণ পড়াশোনা করে জিনিসটা। যে হয়তো একটা কোনো কিছু করবে, যে প্রোডাকশানটা করবে সেটা নিয়েও খুব পড়াশোনা করে, করে সেটাকে কাজ করে, এরকম আর কি ওর চিন্তাধারাটা।
মানে শুধুমাত্র নাচের স্কুল খুললাম, নাচ করালাম, ব্যাপারটা কিন্তু তা নয়, ব্যাপারটা অন্যরকম। তোমার এখানে কি নাচ শেখানো হয়?
আমরা এখানে ভরতনাট্যম কত্থক দুটোই করাই। আমি ভরতনাট্যমের দিকটা দেখি, ও কত্থকের দিকটা দেখে, মামুনি কত্থকের দিকটা দেখে, আর ক্রিয়েটিভটা তো আমরা তাই করি। কিন্তু আমরা সবসময় নাচকে নতুনভাবে ইম্প্রোভাইজ করে করার চেষ্টা। এবার যেমন আমরা এমন কিছু আইটেম এবার অ্যানুয়াল প্রোগ্রামে করছি যেগুলো একদম নতুন, একদম অন্যরকম আইটেম, গতানুগতিক নাচ নয়। নাচকে কত রকম ভেঙে করা যায়। দেখুন, নাচ তো অনেকেই করি আমরা, অনেকেই ভালো ডান্স, কিন্তু এখন কিন্তু গতানুগতিক সেই স্টেজে উঠে কিছু নাচ করলে নাচটা নয়, এখন ইম্প্রোভাইজের যুগ, নাচকে অনেক কিছু করে ভাঙতে হবে, তবেই মানুষের কাছে পৌঁছানো যাবে। তার জন্য দরকার প্রচুর পড়াশোনা, একটা যা কিছু করতে গেলে পড়াশোনা করতেই হবে। আর এবারও আমি তাই চেষ্টা করছি অনেক নতুন কিছু আইটেম করার। আর সিক্সথ আগস্ট আমাদের প্রোগ্রাম, আপনারা পারলে আসুন, সবাই দেখুন। আমরা অন্য রকম কিছু আইটেম করছি, কীভাবে কোরিওগ্রাফি ভাঙা গড়া যায়, একদম পুরো ভেঙে দেওয়া কোরিওগ্রাফি কীভাবে করা যায়, হাঁটা চলার মাধ্যমে। আমরা যে এই যে এই যে আমরা বসে আছি তিনজন, এটাও কিন্তু একটা কোরিওগ্রাফি। আজকে যদি আমরা ছেঁড়াকাট্টাভাবে বসি তাহলে কিন্তু ভালো লাগবে না।
এই কথাটা ভীষণ সুন্দর, এটা খুব সুন্দর।
এই যে সুন্দর করে বসে আছি, এটাও কিন্তু একটা কোরিওগ্রাফি। এইভাবে কি করে কোরিওগ্রাফি তৈরি করা, কোরিওগ্রাফি ভাঙা, কোরিওগ্রাফি গড়া, এবং আমরা এবার যে প্রোডাকশানটা করছি সেটা একদম গতানুগতিকের বাইরে, তার ফর্ম ডান্সের গতানুগতিকের বাইরে, তার পোশাকটাও গতানুগতিকের বাইরে এবং থিমটাও গতানুগতিকের বাইরে, যেটার মধ্যে যেটা কোনো মানে স্ক্রিপ্ট নেই, যার কোনো, যেটা সম্পূর্ণই একটা অন্য রকম থিমের ওপর করে করা প্রোডাকশানটা। আসুন সবাই পাশে থাকুন। আমরা অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে কলাক্ষেত্র প্রসঙ্গ আসলে অনেক প্রসঙ্গ, অনেক কথা, হয়তো একটা দিন কি দুটো দিন কি চারটে দিন পার হয়ে যাবে। ছাব্বিশ বছরটা পার করে সাতাশে এসেছি অনেক যুদ্ধের মধ্যে দিয়ে। একটা সম্পূর্ণ ভেঙে যাওয়া জিনিস আবার বহু কষ্টে আমরা তৈরি করেছি। যারা আমার সঙ্গে খুব পাশাপাশি থাকে তারা সবাই জানে আমার মানে ছেলে মেয়েদের অনেক বড় বড় ঘটনা আছে এর পেছনে। উনিশ সালে এক খুব খারাপ ফেস্টিভ্যালে ষোলো সালের আমাদের অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলাম। আমি শহর থেকে বেরিয়ে অনেক কষ্ট করে অনেকভাবে নিজের এই শাড়িকেই, যেই শাড়ি নিয়ে লোকে এত কথা বলেছে, এত বুটিক নিয়ে, এই বুটিককে পাথেয় করে আমি কলাক্ষেত্রে বিশাল বড় ঋণ শোধ করে যখন ফিরে এলাম তখন কলাক্ষেত্র একদম শেষ, মাত্র একটা স্টুডেন্ট বাইরে সম মানে একশোটা স্টুডেন্ট থেকে আমি একটা স্টুডেন্টের জায়গাতে কলাক্ষেত্রকে দেখেছি। এটা সবার সবাই বলে, এটা সত্যি মেনে নেওয়া যায় না। আমার কোনো শনি রবিবারে কোনো নাচের ক্লাস ছিল না, সন্ধেবেলায় আমি এমনি বসে থাকতাম। কোনো দিন বছরের পর বছর আমার শনি রবিবার কোনো নাচের ক্লাস ছিল না, আমার কোনো ক্লাসই ছিল না তখন, মাত্র একটা স্টুডেন্ট আমার, এবং গ্রুপের ছেলেমেয়েরা পাশে ছিল, আমার পরিবার আমার পাশে ছিল, আমার স্ত্রী আমার পাশে ছিল, মা বাবা সন্তান আমার পাশে ছিল, ওইটুকু ছেলে ওকেও ওকেও বাড়িতে রেখে যাক কষ্ট করে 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 সেই স্কুল আমরা, কিন্তু আমরা মানসিক বল হারাইনি উভয়, আমরা লড়ে আবার এই জায়গাতে আসার চেষ্টা করেছি, কারণ এটা ভালোবেসেছি, কারণ কারোর ক্ষতি তো কোনোদিনও করিনি, সেজন্য কোনোদিনও সেই সেই জায়গাটা পাইনি, তো আবার ফিরে পেয়েছি। আশা করব আপনাদের সবার আশীর্বাদ, সবারই ভালোবাসায় আমার কলাক্ষেত্র কলাক্ষেত্র হয়েই চিরটা কাল যেন সবার কাছে থাকে। আমি চলে গেলেও যেন আমার কলাক্ষেত্র যেন অ্যাজ it is থাকে।
আর একটা প্রশ্ন মাথায় আসছিল, আসলে ব্যাপারটা কি, মানে মানুষ মানে পিতা যখন তার সন্তানকে গড়ে তখন তো নানা ওঠা পড়া ভাঙা গড়ার মধ্যে দিয়ে তাকে গড়ে। তো কলাক্ষেত্র হচ্ছে অরিন্দম ব্যানার্জির কাছে সে সন্তান তুল্য। কলাক্ষে মানে সন্তানের যখন হাত ভেঙে যায় বা পা ভেঙে যায়, যেরকম কষ্ট হয় একটা সময়, যেটা বললো উনিশ সাল, আমি আমি চাইবো না কখনোই আমরা যে উনিশ সাল আবার আসুক, মানে আসবেও না, আর কখনো আসবে না। আর পুড়ে পুড়ে তো সোনা হয়, মানে আমরা তো সবাই জানি খাঁটি সোনা অনেক পুড়ে পুড়ে তৈরি হয়। তো সেই জায়গা থেকেই নিশ্চয়ই কলাক্ষেত্র সে সোনার জায়গায় চলে গেছে, বা আস্তে আস্তে আরও আরও মানে আরও চকচকে হবে। তো আবার ফিরে আসি যে এই যে কলাক্ষেত্রের পথ চলা, হুম নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলেছে, বা এই যে নতুনত্ব, এটা নিয়ে যে বললো প্রথমেই বাবাইদা যে অনেক পড়াশোনা করতে হয়, সেই জায়গাটা থেকে বাবাইদার কাছে প্রশ্ন রাখি যে তোমার তো মানে তোমার এটা সাতাশ বছর হতে চলছে, কিন্তু তুমি তো নাচটা অনেক আগে থাকতে শিখেছো, তো সেই জায়গা থেকে এই জায়গায় পরিবর্তন কি আছে? মানে কোন পরিবর্তনটা তোমার মনে হয়েছে যে হলে ভালো বা এটা না হলে ভালো হতো, এরম কি পরিবর্তন তোমার হয়েছে?
পরিবর্তন বলতে একটাই, যখন আমি যখন আমরা যখন নাচ শুরু করি, আমি কিন্তু খুব বেশি বয়সেই নাচ শুরু করেছি। আমার বলতে কোনো লজ্জাও নেই, কোনো দ্বিধাও নেই, কোনো কিচ্ছু নেই, এবং আমি সাহসের সাথেই সব মানুষকে এটা বলি। আমি উনিশশো আটানব্বই সালে প্রথম, ছিয়ানব্বই সালে আমি নাচ শেখা শুরু করি, আটানব্বই সালে আমি কলকাতায় পা রাখি। আমি একটু একটু করে করেছি, কিন্তু আমি নাচটা বললাম তো, আমি নাচ যখন করেছি আমি নাচটাকে নাচের মতন করেই প্রথম থেকে করেছি। আমার আটানব্বই সালের বা চূড়া বা নিরানব্বই সালে বা দু হাজার সালের যে প্রোডাকশান হয়েছে, সেই প্রোডাকশানের সময়তে আমি পড়াশোনা করেছি, আজও আমি পড়াশোনা করছি। সবার কাছে আমি একটাই কথা বলবো, বিনা পড়া লেখাপড়ায় কোনোদিন কোনো কাজ সফল হয় না। সে ডান্সার বলুন বা পেন্টার বলুন বা সিঙ্গার বলুন বা আবৃত্তিকার বলুন, শিক্ষা একটা বিরাট বড় পথ, যেটা ছাড়া কোনো দিন কিছু ইম্প্রোভাইজ করা যায় না। পরিবর্তন এখন একটাই হয়েছে, তখন ছেলে মেয়েদেরকে রিহার্সালে অনেক বেশি পাওয়া যেত, প্র্যাকটিসে অনেক বেশি পাওয়া যেত, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য, এখনকার শিক্ষা ব্যবস্থায় ছেলে মেয়েদেরকে রিহার্সালে পাওয়াটা খুব কষ্ট হয়। কিন্তু কষ্ট হলেও এ কষ্টটাকে আমাদেরকে লাঘব করতে হবে, ওদের সাথেই আমাকে অ্যাডজাস্ট করতে হবে। যদিও আমার ছেলে মেয়েরা, আমার বড় ছেলে মেয়েরা, গ্রুপের ছেলে মেয়েরা অনেকটা আমাকে রিহার্সালে সাহায্য করে, তবুও সবারই কাজের মাধ্যমেই তো সব কিছু। আমার ছেলে মেয়েরা, গ্রুপের বেশিরভাগ ছেলে মেয়েরাই এখন মানে ফাইনাল মানে মানে প্রত্যেকেই প্রতিষ্ঠিত, কেউ চাকরি করছে, কেউ টিউশন করছে, কেউ কেউ ব্যবসা করছে, সবাই কিছু না কিছু করছে। তার পাশাপাশি তার পাশাপাশি তারা নাচটাকে অ্যাজ it is ভালোবেসে করছে। তো আমাকে তো একটু ছাড় দিতে হবে ওদের সঙ্গে, একটু আমি অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছি, কিছু সময় পারি না হয়তো চিৎকার করি, কিন্তু এটাই হচ্ছে পরিবর্তন। তখন ছেলেমেয়েরা রিহার্সাল অনেক বেশি করতে পারতো, এখন পড়াশোনার ব্যবস্থা আমরা কি করবে, ওদেরকেও তো আমি দোষারোপ করতে পারি না এটাই। আর টিচারদের ক্ষেত্রে যেটা বর্তমানে যারা টিচার হয়ে উঠছে তারা যেমন খুব অল্প কিছু জেনেই বিরাট বড় বড় পোস্টার, বিরাট বড় বড় ছবি, ফেসবুক, এই ফেসবুকে এত রিলস, এত নাচ, এত কিছু দেওয়া হয়ে যাচ্ছে, এর মারফতে হয়ে যাচ্ছে কি শেখাটাই তাদের অপূর্ণ থেকে। হয়তো টিচারই এখনও অবধি পরিপূর্ণ জায়গা পেতে পারেনি, তো স্টুডেন্টকে কি পরিপূর্ণতা দেবে? তখনই হয়ে যাচ্ছে সেই স্টুডেন্টের খামতি। সে যখন ভালো জায়গায় যাচ্ছে তখন সেখানে গিয়ে সে শুনছে যে তোমার শেখা অপূর্ণ, মাঝখানে তো শিশুটার কোনো দোষ নেই। আসলে এত আজকাল সোশ্যাল নেটওয়ার্কে গা ভাসিয়ে দিচ্ছে, সেটাই হয়ে গেছে সবচেয়ে বড়। তখন সোশ্যাল নেটওয়ার্ক কম ছিল, তখন শেখাটাই মেনলি গুরুত্ব ছিল। এখন সোশ্যাল নেটওয়ার্কটাই ফার্স্ট প্রায়োরিটি পাচ্ছে, শেখাটা অনেক পরের প্রায়োরিটি হয়ে যাচ্ছে।
মানে আগামীদের বার্তা তুমি এটাই বলছো যে যেটাই করো পড়াশোনা করে তারপর কাজটা করো। আগামী দিনের বার্তা এটাই যে মানে কলাক্ষেত্রের পক্ষ থেকে এটাই বার্তা,
হ্যাঁ,
হ্যাঁ, এটা অবশ্যই।
এটাই। তুমি কি বলছো?
হ্যাঁ, এটা আমিও একমত। অবশ্যই পড়াশোনা না করলে মানে সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, অনেক দূর যেতে পারবে না, এটা আর কি।
মানে এটাই বার্তা কলাক্ষেত্রে। আর যেটা বললাম যে কলাক্ষেত্র অবশ্যই অনেক অনেক দূর এগিয়ে চলুক। আর কলাক্ষেত্রের ছেলেমেয়েরা তো আছেই, মানে বাবাইয়ের যারা সন্তান সন্ততি, হুম, তাদেরকে আমরা চিনি, অবশ্যই তাদেরকে আপনারাও চিনবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। সিক্সথ আগস্ট অবশ্যই রবীন্দ্র সদনে আসুন।
সবাই আসুন সিক্সথ আগস্ট।
আর সবচেয়ে বড় কথা, একদম নতুনত্ব, একদম নতুনত্ব জিনিস নিয়ে কলাক্ষেত্র আসছে সিক্সথ আগস্ট রবীন্দ্র সদন মঞ্চে। আপনারাও সবাই আসুন, কলাক্ষেত্রের সঙ্গে থাকুন, আর অবশ্যই আমাদের আইটিভি নেটওয়ার্কের সঙ্গে থাকুন। আবার পৌঁছে যাব আমরা অন্য কোনো দিন অন্য কোনো কোথাও।